নমস্কার। আমি এর আগের কয়েকটি এপিসোডে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সম্বন্ধে আপনাদের কয়েকটি ঘটনা বলেছিলাম। এবার আজ আমি আপনাদের ঠাকুরের বিবাহ পরবর্তী জীবনের ঘটনাগুলি দু একটা উল্লেখ করব। ঠাকুরের বিয়ে হয়ে যাওয়ার পর, মানে মা সারদা দেবীর সঙ্গে ঠাকুরের বিবাহ সুসম্পন্ন হয়ে যাওয়ার পর ঠাকুর আবার দক্ষিণেশ্বরে ফিরে এসেছেন। যখন ঠাকুরের বিবাহ হয় তখন ঠাকুরের বয়স ছিল 24 বৎসর এবং মা সারদার বয়স ছিল মাত্র 6 বৎসর কয়েক মাস। বিয়ের কিছুদিন পর গদাধর দক্ষিণেশ্বরে ফিরে আসেন। একদিনের ঘটনা, মথুরবাবু অর্থাৎ রানী রাসমণির জামাই, সেজ জামাই মথুরা মোহন বিশ্বাস, তিনি ঠাকুরকে বলছেন, আচ্ছা বাবা ঠাকুর, এই জগতের যাবতীয় নিয়ম যদি ঈশ্বরই সৃষ্টি করে থাকেন তাহলে সেই নিয়ম মেনে তো তাকেও চলতে হয়। তিনি একবার যে নিয়ম করে দিয়েছেন তা রদ করবার ক্ষমতা তো তারও নেই। কি ঠাকুর, তাই তো? তখন ঠাকুর তাকে বলছেন, ও কি কথা গো, ও কি কথা, যার আইন তিনি ইচ্ছে করলে তিনি তখনই তার রদ করে অন্য আইন করতে পারেন। না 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 না, তা কি করে হয়? লাল ফুলের গাছে তো লাল ফুলই হবে, সাদা ফুল কখনো হয় না। কি তাই তো ঠাকুর? ওগো, ও সেজে বাবু, শোনো গো শোনো, তিনি ইচ্ছে করলে কি না করতে পারেন গো, কি না করতে পারেন। যাও না কেনে ও জামাই, ও জামাই, যাও না কেনে ওই ঝাউ গাছতলার কাছে, ওই ঝাউ গাছটার পাশে যে জবা ফুল গাছটা আছে সেখানে গিয়ে দেখো না, তাহলেই তুমি বুঝবে। তাই? তবে আমি এক্ষুনি যাচ্ছি ঠাকুর, এক্ষুনি যাচ্ছি, আমি গিয়ে দেখছি আপনার কথা সত্যি না মিথ্যে। তা যাও না, যাও যাও যাও। মথুরামোহন চলে গেলেন সেই গাছটির কাছে গিয়ে দেখতে লাল ফুলের গাছে কি লাল ফুল হয়েছে না সাদা ফুল হয়েছে। তখন ঠাকুর মনে মনে বলছেন, ও মা, ও মা, ও জামাই তো সত্যি সত্যিই চলে গেল গো। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, আমার মুখ রাখিস মা, আমার মুখ রাখিস, সেজবাবুর বড় রাগ। জয় মা, জয় মা, জয় মা।
তখন মথুরা মোহন দূর থেকে ডাকতে ডাকতে প্রবেশ করছেন, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, আমাকে ক্ষমা করে দাও বাবা ঠাকুর, আমাকে ক্ষমা করে দাও। এই দেখো বাবা ঠাকুর, এই দেখো, আমি ডাল শুদ্ধ ভেঙে নিয়ে এসেছি। একই ডালে দুটো ফুল, একটা লাল আর একটা সাদা। ঠাকুর, ঠাকুর, তুমি মানুষ নও ঠাকুর, তুমি মানুষ নও, তুমি ঈশ্বরের অবতার। আমি বুঝেছি ঠাকুর, আমি বুঝেছি, তোমার মতো যুগাবতারের পক্ষে সবই সম্ভব। তাই আমরা ভাগ্য করে তোমাকে পেয়েছি ঠাকুর, তাই আমরা ভাগ্য করে তোমাকে পেয়েছি। তখন ঠাকুর বলছেন, ওরে সবই মায়ের ইচ্ছে রে, সবই মায়ের ইচ্ছে। নিজের ইচ্ছেই তিনি জগৎ প্রসব করেছেন। জৈব ভাবে আচরণ জীবোদ্ধারে, আর পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। ওরে শোন শোন, শ্রীকৃষ্ণ রাধা যন্ত্র পেয়ে অনেক সাধনা করেছিল। যন্ত্র হচ্ছে ওই ব্রহ্মযোনি, আর তার থেকেই, ওই ব্রহ্মযোনি থেকেই কোটি কোটি ব্রহ্মাণ্ড উৎপত্তি হচ্ছে। কি বুঝতে পেরেছ তো? জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। এটি একটি ঘটনা। এই ঘটনা শোনার পর থেকে মথুরামোহন বিশ্বাসের ঠাকুরের প্রতি ভক্তি আরো প্রগাঢ় হয়ে উঠল। আর একটা দিনের ঘটনা বলি। ঠাকুর আপন ভাবে বিভোর হয়ে তার লম্বা বারান্দায়, দক্ষিণেশ্বরের যে ঠাকুরের ঘর ছিল তার সামনে একটা লম্বা বারান্দা ছিল, সেই বারান্দায় তিনি পায়চারি করছিলেন। ঠিক তখন মথুরবাবু দূর থেকে ঠাকুরকে লক্ষ্য করছিলেন। তিনি দেখছিলেন ঠাকুর যখন এদিক থেকে ওদিকে যাচ্ছেন তখন তিনি ব্যাঘ্রাম্বর পরিহিত মহাদেব, আবার যখন ওদিক থেকে এদিকে আসছেন তখন দেখছেন ঠাকুর মা কালী। তিনি কিছুই বুঝতে পারছিলেন না। তিনি বিস্ময়ে অভিভূত হয়ে তিনি কাঁদতে কাঁদতে এসে ঠাকুরের পা দুটো জড়িয়ে ধরে বলছেন, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বাবা ঠাকুর, তোমার শ্রীচরণে আমাকে স্থান দাও বাবা ঠাকুর। তখন ঠাকুর তাকে বলছে, এ কি, এ কি করছো গো? ও সেজবাবু, এ কি করছো? পা ছাড়ো, পা ছাড়ো, পা ছাড়ো। না না বাবা ঠাকুর, না, আমি তোমার পা কিছুতেই ছাড়বো না বাবা ঠাকুর, আমি তোমার পা কিছুতেই ছাড়বো না।
তখন ঠাকুর তাকে বলছেন, ও সেজবাবু, পা ছাড়ো গো, পা ছাড়ো, তুমি হলে গিয়ে কর্তাবাবু, রানীর জামাই, লোকে তোমায় এমন করতে দেখলে কি বলবে বলো তো দেখি। একটু ঠান্ডা হও দেখিনি, একটু ঠান্ডা হও, ওঠো দেখিনি, ওঠো ওঠো। বাবা বাবা, তুমি যখন বারান্দার ওদিক থেকে হেঁটে যাচ্ছ তখন আমি দেখলুম তুমি নও, তুমি এই মন্দিরের মা। আবার ওদিক থেকে যখন এদিকে আসছো তখন দেখলুম ব্যাঘ্রাম্বর পরিহিত মহাদেব। বাবা ঠাকুর, তুমি একই দেহে শিব আর শ্যামা। বাবা ঠাকুর, তুমি একই দেহে শিব আর শ্যামা। তোমার চোখের ভুল গো, এটা তোমার চোখের ভুল। না বাবা ঠাকুর না, এ আমার চোখের ভুল নয়, আমি চোখ রগড়ে নিয়ে বারবার আমি দেখেছি, এ আমার চোখের ভুল নয়, ভুল নয় ঠাকুর, আমি ঠিকই দেখেছি বাবা ঠাকুর, আমি ঠিকই দেখেছি, আমি ঠিকই দেখেছি। কি জানি বাপু, আমি তো কিছুই বুঝিনি। তবে হ্যাঁ, মা তোমাকে খুব ভালোবাসে, মা ভবতারিণী তোমাকে অনেক আশীর্বাদ করবে গো, অনেক আশীর্বাদ করবে। তোমার ইষ্ট তোমার সঙ্গে সঙ্গে ফিরবে, তোমাকে রক্ষা করবে। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা। তুমি আমার সেজবাবুকে দেখো ভয় ঠাকুর, তুমি আমার সেজবাবুকে দেখো। এই ঘটনাটি মথুরা মোহন বিশ্বাস এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জীবনের একটি প্রকৃত ঘটনা। এই ঘটনাটি আপনাদের সামনে শ্রুতি নাটকের আকারে আপনাদের সামনে তুলে ধরলাম। কীরকম লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আশীর্বাদ করবেন। যদি আপনাদের এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, সবার কাছে ছড়িয়ে দেবেন। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।